আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। তো আজকে 20শে জানুয়ারি রোজ মঙ্গলবার। প্রথমটি আছে শুভরাজ 9। শুভরাজ 9 লঞ্চে কিন্তু চেয়ার আছে, চেয়ারের ভাড়া ডেকের ভাড়া একই, চাইলে চেয়ারে বসে যেতে পারেন। আর তিনটা লঞ্চে সোফা জোন আছে, সোফার ভাড়া হচ্ছে 600 টাকা। তো যারা সিঙ্গেল কেবিন যেতে চান, যদি সিঙ্গেল কেবিন না থাকে তাহলে আপনার সোফাতে যেতে পারবেন। সোফাতে কিন্তু শীতের সময় ল্যাপও থাকে। যাই হোক, ভিতরে গিয়ে দেখি কেমন যাত্রী হলো আজকে। আজকে এখন বাজে 8টা 55 মিনিট। ডেক ভাড়া 200 টাকা শুভরাজ 9 লঞ্চের। শুভরাজ 9 লঞ্চের নিচতলার ডেক যাত্রী। 9টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো তিনটি লঞ্চ থাকা সত্ত্বেও প্রথম ডিপের লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। আর সবসময় প্রথম ডিপের লঞ্চে যাত্রী হয় অনেক। তো যেহেতু শীতকাল চলতেছে, পর্দা লাগানো আছে, আর অনেক লাইট লাগানো, সেই কারণে বেশ একটা ঠান্ডা লাগে না। বাইক উঠানো হয়েছে অনেক লঞ্চে। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি কেমন যাত্রী। টিভি আছে ডেক যাত্রীদের জন্য, নিচতলা আছে, দোতলা আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক যাত্রী। আর 2 নম্বর টিভি আছে পারাবত 18 লঞ্চ। এখন পারাবত 18 লঞ্চে যাবো। তো পারাবত 18 কিন্তু এখন থেকে এম খানের সাথে চলবে। আগে পারাবত 12 চলাচল করতো এম খানের সাথে। আর আজকে 2 নম্বর টিভি আছে পারাবত 18 লঞ্চ। তো পারাবত 18 লঞ্চেও সোফা আছে, 600 টাকা ভাড়া সোফার। সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 টাকা। আর ডেক ভাড়া আজকে 200 টাকা পারাবত 18 লঞ্চে। তো পারাবত 18 লঞ্চ অনেকটাই বড় আর অনেকটাই চওড়া। এখন বাজে পুরো 9টা। তো হকার যারা আছে তাদের বের করে দিচ্ছে, কারণ লঞ্চ কিছুক্ষণের মধ্যে ছেড়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন পারাবত 18 লঞ্চের ডেক যাত্রী। আর পারাবত সিরিজের লঞ্চে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল উঠানো হয়। তো পিছন দিকে অনেক মালামাল, আর যেসব মালামাল আরও পিছন দিকে যে পরিমাণ মালামাল দেখতে পাচ্ছেন তার চেয়ে বেশি মালামাল লঞ্চের আন্ডারগ্রাউন্ডে রাখা হয়।
দেখতে পাচ্ছেন পিছনে অনেক মালামাল, 9টা বাজছে, এখনো মালামাল উঠানো হচ্ছে। আর এই হচ্ছে পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো শুভরাজ 9 লঞ্চের নিচতলায় যেই পরিমাণ ডেক, পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলায় তার চেয়ে বড় ডেক। লম্বা হিসাব করতে গেলে লম্বায় বড়, চওড়াতেও বড়। তো 3 নম্বর ট্রিপে আছে মানামি এম খান 7 লঞ্চ। তো এখন এম খান 7 লঞ্চে যাবো 3 নম্বর ট্রিপের। আর 3 নম্বর ট্রিপে আছে এম খান 7। এম খান 7-এর সিঁড়ির রেলিং খুলে ফেলা হচ্ছে। সিঁড়িতে যে এম খান 7 লঞ্চে আজকে ডেক ভাড়া কত এটা সঠিক বলতে পারলাম না। তো ডেকের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এম খানের ভাড়া আজকে 300 টাকা। তো এম খানে কিন্তু রোটেশনে যাবে না, সেই কারণেই সবাই থেকে আলাদা ভাড়া। তো সবার মতো ভাড়া রাখতে তাইলে অন্য লঞ্চগুলোর মালিক পক্ষ হয়তো চাপ দিত, যেহেতু সবার মতো ভাড়া রাখো তাহলে রোটেশনে যাবে না কেন, এটা আমার মনে হচ্ছে। তো এম খানের ডেক যাত্রী অনেকটাই কম, কিন্তু কেবিন যাত্রী হাউসফুল। তো সবগুলো লঞ্চেই কিন্তু কেবিন ভাড়া সেম, শুধু ডেকের ভাড়া একটু কম। এমখানে 300 টাকা, পারাবত ও শুভরাজে 200 টাকা। পিছনটার দিক অনেকটাই ফাঁকা আছে। 9টা 5 বাজে এখন। দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি অবস্থা। নিচতলা থেকে দ্বিতীয় তলা যাত্রী কিছুটা মোটামুটি, সামনের দিকে একটু যাত্রী আছে। তো এই ছিল বরিশাল রুটের 3টি লঞ্চের ডেক যাত্রী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।